আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদুল মুরসালিন। সরলপথ মিডিয়া সাদাকা এবং সাদাকা জারিয়ার গ্রুপের পক্ষ থেকে আলহামদুলিল্লাহ দিনাজপুর জেলার বীরগঞ্জ উপজেলার দারুল হাদিস ইসলামী একাডেমি বালিকা মাদ্রাসায় আমার ইয়াতিম বোন সহ কিছু অসহায় দুস্থ বোনদেরকে, তালবে ইলমদেরকে শীতের বস্ত্র, সোয়েটার কিনে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো এটা পেয়ে অত্যন্ত খুশি হয়েছে আলহামদুলিল্লাহ। যে সমস্ত দাতা সদস্যরা পাঠিয়েছেন আল্লাহ তাদের দানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের জীবনে বরকত বাড়িয়ে দেয়, আল্লাহ যেন তাদের জীবনের পেরেশানি দূর করে দেয়। পাশাপাশি আল্লাহ তাআলা যেন গায়েবী মদত দিয়ে গায়েবীভাবে আল্লাহ তাআলা তাদেরকে রহমত বরকত দিয়ে পরিপূর্ণ করে দেয়, আল্লাহুম্মা আমিন। এই সোয়েটারগুলো পরে তারা পড়ালেখা করতে পারবে ইনশাআল্লাহ। অনেকটাই খুব উন্নত মানের ভালো মানের সোয়েটার কিনে দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই সোয়েটার পেয়ে খুশি হয়েছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। শিক্ষার্থী বোনেরা, তালবে ইলমরা অনেক খুশি হয়েছে। ইয়া রাব্বাল আলামিন, দয়া করে তুমি যে সমস্ত দাতা সদস্য এটা পাঠিয়েছে আল্লাহ দয়া করে তাদেরকে তুমি কবুল করে নাও, তোমার খাস রহমত বরকত সাকিনা তাদের উপর নাজিল করো। আল্লাহ কালকে আমাদের মাঠে এর চেয়েও হাজার গুণ বড় পুরস্কার দিয়ে তুমি তাকে পুরস্কৃত করিও। যারা এতিম মিসকিন অসহায় তালবে ইলমদের পাশে দাঁড়ায় আল্লাহ তাদের তুমি সহায় হয়, আল্লাহুম্মা আমিন। আল্লাহ দয়া করে তুমি সরলপথ মিডিয়াকে কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।